Hello everyone, welcome back to my channel mithai Lifestyle. তোমাদের সবাইকে স্বাগত। এই যে তোমাদের মিঠাই রানী মা, গুড মর্নিং বলো। এখন
Good morning friend.
সবে 10:30 বাজে। তো আমাদের এই অবস্থা দেখতেই পাচ্ছ, অবস্থাটা প্রচুর খারাপ আমাদের, কারণ মিঠাইয়ের হয়েছে মায়ের অসুখ,
সেই কমেন্ট করে শেয়ার করো।
যাকে বলে মাসতলার বক্স হয়েছে, ওইটা মিঠাইয়ের হয়েছে যেটা। তো ওই কারণে মামা, মা ওখানে কারেন্ট আছে মামা, এখানে আসো না।
আমার তো কিছু হয় না, আমি বলে বাবা।
তুমি হলে পাপা, আমি জানি, তুমি এখানে এসো। মামা এবার কিন্তু বকবো। হ্যাঁ পড়তে বসবি, চ। আয় পড়তে বসবি। পড়ার ভয় কেরম চলে আসবে দেখো। হ্যাঁ পড়তে বসবি, আয়। চুপচাপ বসবে না পড়তে বসবে? হ্যাঁ
আর কেউ ব্যাপার নেই,
কোনো ব্যাপার নয়। আর কথা তো ঠিক মতো বলতে পারে না। পড়তে বসবে না চুপচাপ বসবে? এইখানে আমার কাছে আসবে, কি করবে বলো? হ্যাঁ ঐশু, ও ঐশু এখানে এসো।
আমি এটা কি করি?
আমার গায়ে দেয় না মা, তোমার গায়ে তুমি নেবে মা। তোমার যেখানে যেখানে চলকাবে হাত, সেখানে সেখানে তুমি দেবে। মা ওরম করে না মা, নিম পাতা নিয়ে দাও দাও, চোখে ঢুকে যাবে, দাও এটা দাও। দেখো তো লেগেছে তো চোখে, দাও রেখে দাও এটা তোমার বিছানাতে। তো এই সব হলে অনেক কিছু নিয়মকানুন মানতে হয়, যেরকম ঘর মুছা, মানে ঘর ঝাড় দেওয়া যায় না, মুছে নিতে হয়। আর তেল সিঁদুর এসব পরা যায় না, চুল আঁচড়ানো যায় না, যে অনেক অনেক নিয়ম আছে, অনেক সবজি খাওয়া যায় না, প্রচুর প্রচুর নিয়মের মধ্যে থাকতে হয়। মাম্মা এটা কি করছো তুমি?
তো বন্ধুরা, তোমরা তো জানো আমার শীতলা পুজোর মানে পাড়াতেই শীতলা পুজোর কিছু কিছু ব্লগস তোমরা দেখেছো। আর 3 তারিখে হয়েছিল আমার শ্বশুরবাড়ি পাড়াতে শীতলা পুজো। আর মাম্মাম তাতে গন্ডি কেটেছিল, আমিও গন্ডি কেটেছি, কিন্তু দেখানো হয়নি। তো 4 তারিখে মাম্মামের প্রচণ্ড জ্বর, কাশি, সর্দি সব একসাথে, মাথা যন্ত্রণা, বমি সব একসাথে শুরু হয়েছিল। আর তার কিছুদিন পর থেকে, 2-4 দিন পর থেকে মামামের গায়ে এই যে র্যাশগুলো দেখা দিচ্ছিলো। আমরা ভেবেছিলাম যে নর্মাল কিছু হবে হয়তো। তারপরে বাড়ির সবাইকে দেখাতে সবাই বলল যে মামামের হয়েছে চিকেন মানে পক্স, যেটা মায়ের দয়াও বলতে পারো, মা এসেছে সেটাও বলতে পারো। তো ওই কারণে বিগত 7 দিন মতো এই রকম রান্না খেতে হবে। তো এই যে আজকে করেছিলাম ভেন্ডি আলুর তরকারি, মানে এটা অনেক দিন আগেকার ব্লগস, আমি আজকে বলছি। তো আমি সকালবেলা স্নান করে একবার মায়ের মন্দির থেকে মায়ের মন্দিরের থানটা ধুয়ে নিয়ে আসতে হয়, তো করে এসেছিলাম, এসে একবার ধুনো দিয়েছি। এখন দুপুরবেলা খেয়ে দিয়ে জামা কাপড় ছেড়ে ঘর টর মুছে তারপরে আমি আবারও ধুনো দিচ্ছি, মানে দিনে 3বার আমাকে ধুনো দিতে হবে। তো আমি যেহেতু মা, এইসব কাজ আমাকেই করতে হবে। তো বাড়ির আশেপাশে রাস্তায় সমস্ত কিছুতে ধুনো দিয়ে আসতে হবে। আর এর মধ্যে কোনো জামা কাপড় কাচা যাবে না, আর চুল আঁচড়ানো যাবে না, সিঁদুর পরা যাবে না। আজ বীভৎস গরমের মধ্যে মামামকে নিয়ে আমাকে একা সবসময় নিয়ে থাকতে হয়। এই যে দেখতে পাচ্ছ আমার হাতে শাঁখা পলা সব বাঁধা রয়েছে। তো এইসব হলে নাকি বাচ্চার গায়ে ছোঁয়াতে নেই, অনেকের আমাদের এখানকার নিয়ম অনেক কিছুতেই। আর এই যে আমি রান্না আবারও পরের দিন সকালবেলা মানে কিছু কিছু ভিডিও আমি করে রেখেছিলাম, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। দেখতেই পাচ্ছ আবার পুরনো রান্নাঘরে, পরিস্থিতি যেমনই হোক কিন্তু নিজের মা বাবাকে ছেড়ে দেওয়া যায়, কিন্তু শ্বশুর শাশুড়িকে আর ছাড়া যাবে? যতই হোক শ্বশুর শাশুড়ি বরের মা বাবা বলে কথা। তো এখানে ওইসবের কোনো ব্যাপার নয়। আমি আবার নিজের রান্নাঘরে রান্না করছি, আবার কিছুদিন পর আমার পুরাতন রান্নাঘরে চলে যাবো, মানে নতুন রান্নাঘর সরি। তো এখানে দুপুরবেলা মাম্মামকে ফল কেটে দিয়েছিলাম। মাম্মামের না কিছু খেতেও পারছে না, শরীরটা এতই খারাপ, দেখতেই পাচ্ছ। আমি একটা কাপড় দিয়ে আমার শাঁখা পলাটা বেঁধে রেখেছিলাম, আর কিছুদিনের অপেক্ষা, এরপর আমি শাঁখা পলা খুলে দেবো। কেন মাম্মামের 7 দিনে স্নান দেওয়ার পর থেকেই আমাদের সব কিছু খুলে দেওয়ার নিয়ম আছে। এই যে ছোটোবেলার মাম্মাম তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর এরই মধ্যে আমার 4টে ননদেরই হয়ে গিয়েছে, মানে আমার ছোটো মেজো ননদ, সেজো ননদ আর ছোটো ননদের সব কটা বাচ্চাদের এই যে মায়ের হাম হয়েছে। কী যে করছে মা আমি বুঝতে পারছি না, কিন্তু ঠাকুরের কাছে চাইবো যেন সব কটা বাচ্চাই সুস্থ হয়ে যায়। কেন পরপর আমার মামামের হওয়ার পরপরই 3টে মেয়ের হয়ে গিয়েছে। আর এই যে দেখো দেখতে দেখতে আমাদের মানে সেই টাইমটাও চলে এসেছে, আমার ননদেরও স্নান হয়ে গেছে আর আমার মেয়েরও স্নান হয়ে গিয়েছে। ওই কারণে আজকে আমি শাঁখা খুলে দেবো। তো অনেক দিন বাদে মেয়েদের সবচেয়ে ভালো মানে হাতটা না কি বিচ্ছিরি লাগছে যে তোমাদেরকে কি বলবো, শাঁখা পলা না থাকলে হাতটা কি বিচ্ছিরি লাগছে। এখন আমি যেহেতু বিবাহিত, তো এই কারণে আমি শাঁখা পলা বেঁধে রেখে দিয়েছিলাম, কেন এসব ছোঁয়ালে নাকি খারাপ। আর যেহেতু আমি মা, এসব তো আর খুলে দিতে পারবো না সবসময়, ওই কারণে এখানে নিয়ম আছে এরকম বেঁধে রাখতে। তো এখানে চুলও আঁচড়ানো যাবে না, সিঁদুরও পরা যাবে না, ঘরও ঝাড় দেওয়া যাবে না, এইসবের নিয়ম আছে। এখন 21টা দিন আমাদেরকে এইসব পালন করতে হবে। হ্যাঁ, আমি হয়তো স্নান দেওয়ার পর জামা কাপড় কাচতে পারবো, শ্যাম্পু করতে পারবো, চুল আঁচড়াতে পারবো, কিন্তু ওই একই নিয়ম রয়ে যাবে যে সিঁদুর পরতে পারবো না, কোনো ঠাকুরকে পুজো দিতে পারবো না। আমার চুলের অবস্থা দেখেছো, কিছুদিন পরে চুলও আঁচড়াতে পারবো, চুলের অবস্থা একদম খারাপ। বিগত 7-8 দিন চুল আঁচড়াইনি। সন্তানের জন্য সব কিছু করা সম্ভব। মায়ের কাছে চাইবো যেন সব বাচ্চারা ভালো যায়। যে আমার দিদি শাশুড়ি এখনও খুব অসুস্থ তোমাদেরকে বলেছিলাম। আর আজকে বাইরের ওয়েদারটা দেখাই তোমাদেরকে, প্রচণ্ড রোদ কিন্তু হাওয়া হচ্ছিলো খুব। আর এখানে রাস্তা দেখো ফর্সা পড়ে ভর্তি হয়ে গেছে।
ফলসা কারা কারা খেয়েছো অবশ্যই একবার কমেন্টে জানাবে। এই যে আমার হাতে ফলসা, আর এই সামনেই ফলসার গাছ, পুরো রাস্তাটা কালো হয়ে গিয়েছে ফলসা পড়ে পড়ে। আর আমরা পাড়িয়ে পাড়িয়ে পুরো কালো, দেখবে দাঁড়া দেখাচ্ছি। এই আমাদের ওখান থেকে শুরু করে এই রাস্তা এই পুরো, আর গাছটা ঠিক এই যে এইটা গাছ, ফলসার গাছ। আর এখানে একটা কাপড় বেঁধে দেওয়া হয়েছে, যাতে সব ফলসাগুলো এই যে ঝরে ঝরে এতে পড়বে। ওইদিকে কিছুটা আছে, এইদিকে এই যে।
সকালবেলা এই কটা ফলসা রয়েছে, পেরে মানে ঝরে পড়েছে এগুলো, আর এটা 2-4 দিন আগেকার এক থালা ফলসা দেওয়া হয় না, তাই গাছে কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে। এই যে পিঙ্ক জবা, সাদা জবা, লাল জবা, রেড পঞ্চমুখী জবা মনে হয় এটা। হাওয়া হচ্ছে আজ খুব বাইরে, ওখানে গাছে জামরুল হয়ে রয়েছে, এখনো বড় হয়নি, প্রচুর মিষ্টি হয়। আর দেখো ফলসা পড়ে পড়ে জায়গাটার অবস্থা দেখো কীরকম হয়েছে। হাওয়া দিচ্ছে আর সারাদিন ভালোই, আর টপ টপ করে গাছ থেকে ফলসা পড়ছে। হয়নি মাম্মামের স্নান হয়নি, তো আমি এখন স্নান করবো। মুখের অবস্থা দেখতে পাচ্ছি একদম খারাপ, তাহলে স্নান করে নি। মামাম খাওয়া হয়ে গেছে?
কি? হ্যাঁ, আমি নিরামিষ।
কি খেলে? নিরামিষ, ঢেঁড়সের ঝোল।
হ্যাঁ,
রোদে যায় না, পা গরম। এখানে আছে জুতো পরো।
এই কুকুরটা কিচ্ছু করে না, শুধু দেখতে জিভ কত লম্বা। আর কত
হ্যাঁ জিপ পয়সা কুড়াবে, এসো এসো।
মাংকি খেয়েছিল, মাংকি।
কি মাংকি খেয়েছিল ফলসা?
হ্যাঁ,
এর ফলসা করাও।
পয়সাগুলো কই?
ওই তো সব পড়ে আছে, যাও যাও। আবার কুকুরের কাছে যেও না, ভালো ভালো ফলসা করো।
এইটা ছোট পাকা আছে এটা।
ভাঙা গাড়ি চালাচ্ছে, সিট নেই গাড়িতে। ওই চলে গেল দৌড়ে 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 গাড়ি। রাস্তায় নয়, আবার এসো। ওই আবার আসছে, বেঁকে যাচ্ছে। সন্তা পাখি, এটা সন্তা পাখি, এটা সন্তা পাখি।
এবার দাও, এবার দেখি
কি দেবো? কি দেখবে?
আমার ভিডিওটা এসে গেছে।
কাজ করে এসে গেছে?
এই না তার ললিপপ। চুপ। ও মা, পাপা আমার জন্য ললিপপ আর চিপস আর চকলেট এনেছে।
না আনিনি।
আমি কাজে যাচ্ছি।
আবার কাজে যাচ্ছ?
হ্যাঁ, আমার কাজে যাওয়ার দেরি হয়ে যাচ্ছে। আমি যাচ্ছি,
বাজার বাজার করে নিয়ে এসো।
আমি কাজে যাব। আর বাজার করে নিয়ে আসবো।
এই মেয়েটাকে নিয়ে আমাকে খেলতে হচ্ছে এই দুপুরবেলা বসে বসে। এখন বাচ্চা হতে হচ্ছে।
যাচ্ছি,
কি করছো মা তুমি?
কেক সাজাচ্ছি।
কেক সাজাচ্ছে দেখাচ্ছি।
বার্থডে হ্যাপি বার্থডে মাম্মাম, সবাই কেক কাটো।
তুমি কাটো আমার কেকটা। এই যে কেক, আগে আমরা ছোটোবেলায় গেলাম পাতা নিয়ে খেলতাম, সবজি হতো, মাছ হতো। ও এখন ওর ছোটোবেলা থেকে এইসব দেখতে পাচ্ছি, নিজের ছোটোবেলায় চলে যেতে ইচ্ছা করছে।
এই নাও কেক।
তুম খাও না, তুম খাও। মামাম চলো ঘুমাই, প্লিজ প্লিজ, আর খেলে না মা, 1:30 বাজতে যায়, চলো।
এই নাও তোমার কেক।
আমি খাবো না।
হতে পারে এইগুলো অনেক দিনের পুরনো ভিডিও, মানে আজ তো নয় নয় করে আমাদের 21 দিন হয়ে গেছে, 29শে মেতেই আমাদের 21 দিন হয়ে যাবে আজ। তো আজকেই আমি এডিট করছি ভিডিওটা, তোমাদের সাথে শেয়ার করছি। কিন্তু এই যে 21টা দিন যেভাবে কাটিয়েছি আমরা, তোমাদেরকে কি বলবো। তো কিছু করার নেই, মা এসেছে গেলে মাকে তো মেনেই নিতে হবে।
ছিল আমার হাতে সব নিয়ে নিয়েছে, আমাকে এই তিনটে দিয়েছে মাত্র। চল গিয়ে খা, পালা।
মাম্মা, আমি গাড়ি চড়ে এখানটায় আসবো।
যাও, সারাক্ষণ এই করো।
ঠিক আছে মা।
ওই যে গাছে একটা বেগুন ধরেছে, ছোট্ট মতো বেগুন গাছটা।
মামা, পয়সাটা এখানটায় রাখবো, তুমি কিন্তু খাবে না।
এই ফলসাগুলো খেয়ে নেবো। চল চল, গাড়ি না ভাগ।
বাড়িতে কেউ একজন অসুস্থ থাকলে তো সবাই তো তাকে দেখতেই আসে, কিন্তু আমার হয়েছে দিদি শাশুড়ি অসুস্থ অনেক দিন ধরে, তোমাদেরকে তো বলেছি। তো মাসিরা তো দুদিন ছাড়া ছাড়া দেখতে আসে, নিজের মাকে তো দেখতে আসতেই পারে। তো ওর কাকার সাথে মিঠাই এখন বল খেলছে। তো তোমাদেরকে দেখিয়ে দিই চলো যে আমার ননদের বীভৎসভাবে কীভাবে হয়েছে। মাম্মামের তো অল্পতে হয়ে গিয়েছে, কিন্তু আমার এই ননদটা এত কষ্ট পেয়েছে, তোমাদেরকে কী বলবো, ওর কষ্ট দেখতে পাচ্ছিলাম না। মা যে ওকে এত কষ্ট দিয়েছে, কিন্তু এখনও সুস্থ আছে। বাড়ির এই ছোট্ট বাচ্চা এরও হয়েছে, তো এখন ওরই পালনই চলছে। আপাতত আস্তে আস্তে সবাই সুস্থ হবে, মা যেন সবাইকে ভালো রাখে। তো আজকের মতো টাটা।